আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন YouTube channel Prantik guide.
Prantik গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A Bangla honours second semester syllabus. Second semester Bangla অনার্সের কোন কোন পেপারগুলো পড়তে হবে সেগুলো ডিটেলস আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করবে। এবং শেষে আমি বলে দেবো যে কোন বইগুলো তোমরা ফলো করবে, ভালো ভালো বইয়ের নাম বলে দেবো, সেই বইগুলো তোমরা কিনে নেবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, বা যারা নোটস কিনে নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice. Prantik গাইডের suggestion best quality number one suggestion, hundred percent common পেয়ে যাবে। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে। তাই অবশ্যই অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাবে এবং যদি নোটস কিনে নিতে চাও যোগাযোগ করে নেবে। নিজের স্বপ্নকে পূরণ করতে গেলে অবশ্যই prantik guide তোমাদের কাছে বেস্ট চয়েস। দেখে নাও, তোমরা আগের বারে পড়ে এসেছো সিসি ওয়ান, এবারে পড়তে হবে সিসি টু। সিসি টু, এই সিসি টুতে কি রয়েছে না বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা খুব ডিফিকাল্ট কিন্তু পেপারটা, লিঙ্গুইস্টিক পেপার। এখানে কি কি রয়েছে দেখে নাও। মডিউল ওয়ানে রয়েছে ধ্বনি বর্ণ অক্ষর, ধ্বনি বর্ণ অক্ষর, এগুলো সংজ্ঞা সম্পর্কে সব পড়তে হবে। সে আমি সাজেশন দেবো এবং কোশ্চেন অ্যান্সার আলোচনা করবো, তখন সাজেশন থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবে, তখন ডিটেলস জেনে যাবে। এছাড়া রয়েছে কি না উচ্চারণ স্থান ও উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনিগুলির পরিচয়, স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনির পরিচয়। তারপরে রয়েছে কি না বাংলা শব্দ ভান্ডার, বাংলা শব্দ ভান্ডার রয়েছে। এই গেল মডিউল ওয়ান। মডিউল টু তে তোমরা পাচ্ছ কি না বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের রীতি প্রকৃতি। কি কি রয়েছে এখানে? স্বরাগম, ব্যঞ্জনাগম, স্বরলোপ, অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, সমীভবন, বিষমীভবন, মহাপ্রাণী ভবন, এগুলো সব রয়েছে। ধ্বনি পরিবর্তনের রীতি প্রকৃতি এবং কারণগুলো পড়তে হবে। আর কি রয়েছে? বাংলা ভাষার শব্দার্থ পরিবর্তনের ধারা এবং বাংলা ভাষার উপভাষা। শব্দার্থ পরিবর্তনের ধারা, শব্দার্থের উৎকর্ষ অপকর্ষ এগুলো রয়েছে, আর যে পাঁচটা উপভাষা সেগুলো পড়তে হবে। মডিউল থ্রি বাংলা ভাষার রূপতাত্ত্বিক আলোচনা কি কি না লিঙ্গ, বচন, পুরুষ, সন্ধি, সমাস, বিভক্তি, কারক, প্রত্যয়, ক্রিয়ার কাল, অব্যয়, সমস্তগুলো পড়তে হবে। বারবার বলছি পেপারটা কিন্তু খুব ডিফিকাল্ট, খুব ভালো করে পড়াশোনা করবে এবং প্র্যাকটিস করবে। এই লিঙ্গ, বচন, পুরুষ এগুলো হয়তো পারবে, সন্ধি পারবে, কিন্তু সমাস, কারক, প্রত্যয়, ক্রিয়ার কাল, অব্যয় এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবং শর্ট কোশ্চেন, এখানে কিন্তু আগের মতো শর্ট কোশ্চেন আর মুখস্থ বিদ্যা চলবে না, যে যত ভালো জানবে, প্র্যাকটিস করবে, সে তত ভালো পারবে। একটা উদাহরণ তুলে দিয়ে বলবে যে কারক নির্ণয় করো, একটা উদাহরণ দিয়ে বলে সমাস নির্ণয় করো, ক্রিয়ার কাল নির্ণয় করো, বা ধ্বনি পরিবর্তন এখান থেকে দেবে যে এটা কোন ধ্বনি, স্বরধ্বনি না ব্যঞ্জন ধ্বনি, বা বিষমী ভবন বা নাসিক্যী ভবন কোনটা, তারপর এটা উৎকর্ষ হচ্ছে না অপকর্ষ হচ্ছে, বা বাংলা উপভাষাটা কোন উপভাষা। মোটামুটি তোমরা বাংলা ব্যাকরণ যত ভালো প্র্যাকটিস করবে, যত ভালো জানবে, সে কিন্তু পনেরোটা শর্ট কোশ্চেন কিন্তু টাচ করতে পারবে, পনেরো পনেরোটা। এবারে বাংলা গ্রামারের উপর যার ভালো দক্ষতা থাকবে সেই কিন্তু দান মেরে বেরিয়ে যাবে। পনেরোটা শর্ট কোশ্চেন রয়েছে, কোশ্চেন প্যাটার্ন কিন্তু একই, পনেরো নম্বরে তিনটে, পাঁচ নম্বরে তিনটে আর এক নম্বরে পনেরো। এই গেল তোমাদের সিসি টু পেপারটা। এখানে আরো একটা তোমাদের পেপার পড়তে হবে, সেটা হচ্ছে এসিসি পেপার, যেটা তোমরা আর একটা পেপার পড়েছিলে এসিসি ওয়ান, এবারে পড়তে হবে এসিসি টু। কোশ্চেন প্যাটার্ন কিন্তু একই, এসিসি টু পড়তে হবে, ব্যবহারিক বাংলা ওয়ান। চিঠিপত্র রচনা পড়তে হবে বিভিন্ন প্রকার সহ, অর্থাৎ শ্রেণীবিভাগ সহ, সামাজিক চিঠি, ব্যবসায়িক চিঠি, ব্যক্তিগত চিঠি, দিনপঞ্জি রচনা, ডায়েরি, ডায়েরি অর্থাৎ ডায়েরি সংজ্ঞা, বৈশিষ্ট্য, বাংলা সাহিত্যে সার্থক ডায়েরি ধর্মী রচনা, এবং ছিন্নপত্রকে কি ডায়েরি ধর্মী রচনা বলা যায়, এগুলো পড়তে হবে। আর কি না বাংলা ভাষা ও শব্দের সঠিক উচ্চারণ, সঠিক উচ্চারণ করতে হবে, আবৃত্তির চর্চা, আবৃত্তি, আবৃত্তিকারের কি কি গুণ থাকা দরকার, আবৃত্তির বৈশিষ্ট্য ইত্যাদি। এটা মডিউল ওয়ান। তারপরে হচ্ছে দেখো গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতি, গ্রন্থ সমালোচনার রীতি ও পদ্ধতি আমাদেরকে পড়তে হবে। অর্থাৎ একটা সমালোচনা সাহিত্য কিভাবে রচনা হওয়া উচিত, সমালোচনা কিভাবে করব, কারণ রবীন্দ্রনাথ স্বয়ং বলেছেন সমালোচক শ্রেষ্ঠ পূজারী, যে কোনো জিনিসের সপক্ষে বিপক্ষে মত থাকা দরকার, সেটা হচ্ছে সমালোচনা। তার রীতি পদ্ধতি কেমন হওয়া উচিত সেটা জানতে হবে। এবারে রয়েছে দেখো বিষয়বস্তু রচনা, কন্টেন্ট বা আর্টিকেল রাইটিং। এটা মূলত সোশ্যাল মিডিয়া নির্ভর, সোশ্যাল মিডিয়া কিভাবে আমরা কন্টেন্ট রেডি করব, অর্থাৎ যারা ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর বলা হয়, সেই কন্টেন্ট কিভাবে রেডি করব। মডিউল থ্রিতে রয়েছে দেখো অনুবাদ সাহিত্য। অনুবাদ কোনো জিনিসের থেকে সে ইংরাজি থেকে বাংলায় লিখলে সেটা অনুবাদ, বা বাংলা থেকে ইংরাজি করলে সেটা অনুবাদ। সেই অনুবাদ কি, অনুবাদ কেন আমরা রচনা করব সেটা, অনুবাদের বিভিন্ন প্রকার, ইংরাজি থেকে বাংলা অনুবাদ তোমাদের পড়বে। ইটুবি যেটাকে বলে হয়, ইংলিশ টু বেঙ্গলি, যেমন আমাদের করতে হয়েছিল ক্লাস টেনে, ঠিক তেমন।
এটাই গেল তোমাদের বাংলা অনার্সের সিসি টু আর এসিসি টুর সিলেবাস। এই দুটো পেপার তোমাদের পড়তে হবে। এছাড়া আরো যেগুলো মাইনর পেপার রয়েছে, আইডিসি পেপার রয়েছে বা কম্পালসারি পেপার রয়েছে, সেগুলো আমি পরে একটা ভিডিওতে বলে দেবো মেজরে কোন কোন পেপারগুলো পড়তে হবে। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক বা নোটস নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা ভাষাতত্ত্বের জন্য কিনবে রামেশ্বর সর বইটা, রামেশ্বর সর বাংলা ভাষাতত্ত্বের একটা বই রয়েছে রামেশ্বর সর, এই বইটা কিনবে। আর ক্লাস নাইন এবং টেন, নবম এবং দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইটা জোগাড় করবে, পড়লে কমপ্লিট হয়ে যাবে। নবম এবং দশম শ্রেণী ক্লাস টেনের এবং ক্লাস নাইনের বাংলা ব্যাকরণ বই জোগাড় করবে, কমপ্লিট হয়ে যাবে। আর তাছাড়া আমি তো রয়েছি, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, সাজেশন, নোটস সবকিছু পেয়ে যাবে, চিন্তার কিছু নেই। Prantik Guide-এর সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।